সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিন মতো আজ তো এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপু একটু সামনে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
এই বাইশ বছর।
বাইশ বছর বয়স। বিয়ে শাদী আসে না? ছেলেরা বিয়ে করতে আসে না?
আসে, যৌতুকের লেগে চলে যায়।
যৌতুকের জন্য চলে যাচ্ছে। যৌতুক দেওয়ার ক্ষমতা আপনার নাই?
না,
ফ্যামিলিতে বাবা মা আছে তো?
বাবা নাই, মা আছে, মা বুড়ো,
মা আছে? মা বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে, চোখে দেখে না।
ওকে দেখে না। আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, কি রকম ছেলে চাচ্ছেন?
এরকম যেমন, না বয়স্কই ভালো।
বয়স্ক টাইপের হলে হবে না জোয়ান ছেলে নেবেন? বয়স্ক ছেলেদের নেবেন।
হুম।
এদের তো অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম আছে। আপনাকে বিয়ে করতে চাইলে কি করবেন?
হ্যাঁ বিয়ে বসবো, শিওর।
শিওর? বাহ, খুব সুন্দর কথা বলতেছেন। সবসময় কি বোরকা পরেন?
হ্যাঁ সবসময় বোরকা পরি।
বোরকা পরলে মেয়েদের কত ভালো লাগে জানেন?
জানি না তো, গরিব মেয়ে মানুষ কি জানে, আয় নাই তো নাই, জানবো কেমনে।
লেখাপড়া করছেন কিছু?
করছি সিক্স এর বই না আর পড়ি নাই।
পড়ছেন, তারপর আর পড়ালেখা করার সুযোগ হয় নাই, আর্থিক সমস্যা ছিল।
না। হ্যাঁ।
বাবা মারা যাওয়ার পরে খুবই দুর্বল হয়ে পড়ছেন আপনারা, ঠিক না?
হুম।
এখন বিয়ে বসতে চাচ্ছেন, আপনার মার পছন্দ নাকি আপনারই পছন্দ? আপনার মার পছন্দ ব্যাপার স্যাপার আছে নাকি না আপনি যে ছেলে পছন্দ করবেন সেটাই হবে?
না, আমি যে ছেলে পছন্দ করবো ওটাই হবে। মা বুড়ো হয়ে গেছে এখন, মার পছন্দ তার হবে না, মা তো চোখে দেখে না।
বিয়ের কতদিন পর, মানে কত বছর পর সন্তান নিলে আপনি সবচেয়ে খুশি?
কত বছর পরে? এই দুই তিন বছর পরে।
নাকি স্বামী যখন চাবে তখনই?
স্বামী যখন চাবে তখনই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটা সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।